ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে,
এবার তান্ডব সিনেমার আইটেম গানে থাকছে বড় চমক। ভিডিও দেখতে থাকুন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাকেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে।
শোনা যাচ্ছে তান্ডব সিনেমার আইটেম গানে থাকতে চলেছে উর্বশী।
আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা রে।
সে রীতিমূলক কিন্তু নেট দুনিয়া ভাইরাল করছে সবসময়। তান্ডব সিনেমাতে নাকি উর্বশীকে নেওয়া হতে পারে এমনটাই জানিয়েছেন রায়হান রাফি। রায়হান রাফি বলেন, তান্ডব সিনেমাটা অনেক বড় বাজেটের হতে চলেছে,
আমাদেরকে বাধ্য হয়ে বড় ছবি বানাতে বানাতে গেলে যাওয়া লাগে।
এখানে অ্যাকশন ধর্মী একটি সিনেমা হতে চলেছে, এখানে একটি আইটেম গান রাখতে হবে পুরো দুর্দান্তভাবে। তো ভিউয়ার্স, তোমাদের কাছে কেমন লাগছে আমি কথা শুনে তো অবশ্যই কমেন্ট করে জানাই দিও। শাকিব খানের তান্ডব সিনেমায় যদি উর্বশীকে আমরা পাই তাহলে কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাই এবং তোমাদের মতামত জানিয়ে দিও। তান্ডব সিনেমার আইটেম গানে অভিনয় করলে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে। তান্ডব সিনেমায় ইতিমধ্যে শুটিং শুরু হয়ে গেছে, যেখানে শাকিব খান দুর্দান্তভাবে পারফরমেন্স করছেন এবং এই সিনেমার বাজেট নাকি পঁয়ত্রিশ কোটির উপরে। কেমন লাগবে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও।